শুভ সকাল, কুন্ডু অ্যাগ্রন ফিশারিজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আসছি জয়পুরহাট সদর উপজেলার সদরের নতুনহাট পশুহাটিতে, রোজ শনিবার। তো কেবল হাট শুরু হচ্ছে এবং ভরপুর আমদানি আছে আজকে হাটে। তো চলেন আপনাদেরকে আজকে হাটে গরু কোন বাজার কেমন দর যাচ্ছে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। চলেন হাটের ভিতরে যাই। চাচা আসসালামু আলাইকুম। দাম কত চাচা? দাম কত পার পিস? কটা আনছেন এখানে? পাঁচটা? এই পাঁচটা দেখেন বাজার কি জাতের বাছুর এগুলো? শাহিওয়াল, শাহিওয়াল ক্রস। দেখেন শাহিওয়াল ক্রস বাছুর যারা চাচ্ছি 55,000 টাকা করে দাম চাচ্ছে পার পিস বাছুরের। তো আপনাদের দাম দর করে নিতে হবে। দেখেন ভাই দাম কত এটার? জোড়া 100, জোড়া 100 দাম চাচ্ছে। দেখেন শাহিওয়াল। বয়স কয় মাস হবে ভাই? হ্যাঁ, 6 মাস বয়স। 6 মাস বয়স বাছুরটা দেখেন 100 টাকা যাচ্ছে, 50,000 টাকা পিস। দেখেন দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে আজকে হাটের বাজার দর। দাম কত ভাই এটার? হ্যাঁ 70। ভাই 70 দাম চাচ্ছে এটা। দেখেন খুব সুন্দর একটা বাছুর। দেখেন চাঁদার দাম কত? 65। চাঁদারা 65 দাম চাই। দেখেন শাহিওয়াল ক্রস, শাহিওয়াল ক্রস। দাদা সালাম আলাইকুম। দাম কত বাবা
দাম চাচ্ছি হলো এইটা 62,
এটার? 62। দাম কত বলতেছে?
দাম 58, 57,
কত হলে ছাড়বেন?
ওই 2-1 হাজার কম হলে
2-1 হাজার কম হলে ছাড়ে দেবে ভাই। দেখেন এটার দাম কত?
60।
60। দাম কত বলে?
দাম বলতেছে 5,000,
5,000। 55। কত হলে ছাড়বেন?
57।
57 হলে ছাড়বে। দেখেন বাছুরটা সেই সুন্দর একটা বাছুর। 66 দাম চাই। দেখেন
দাম
দাম কত বলে ভাই এটা?
দাম চাইনি জি ভাই, 60, 61।
দাম কত বলে? 60 61। কত হলে ছাড়বেন?
আমি 63 হলে দেবো।
63 হলে দিবেন। কেনা করো নাকি ভাই?
হ্যাঁ, কিনা করবো ভাই, বাড়ি নজিপুর।
বাড়ি কোথায় হলো? নজিপুর থেকে আসছেন, নওগাঁ জেলা থেকে।
হ্যাঁ, নগদ।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ?
হ্যাঁ, 65-তে বেচলাম আমার 2000 লস হবে।
বাজার খারাপ মনে হচ্ছে ভাই। 66 বেশি 2000 টাকা লস হবে।
65 গড়ার দাম দেওয়া আছে,
66 দাম দেওয়া আছে। দেখেন ভাই এটা 63 হলে গরুটা ছেড়ে দিবে।
65 দাম দেওয়া আছে।
চাচা সালাম আলাইকুম, জোড়া কত?
জোড়া 150।
জোড়া 150। দেখি একটু দাম কত বলতেছে বা? 25-26 দাম বলে। কত হলে ছাড়বেন?
30 হলে ছাড়বো।
30 হলে ছাড়বেন, তার নিচে দিবেন না? 30 হলে ছাড়বে। দেখেন জোড়া 130, অর্থাৎ 1,30,000 টাকা হলে ছাড়ে দিবে। খুব সুন্দর বাছুর দুইটা। সালাম আলাইকুম ভাই, গরুর দাম দর হচ্ছে, কত দাম কি বলতেছে আমরা শুনে আপনার জানানোর চেষ্টা করবো। এই এক জোড়া গরুর দাম কত বলতেছে দেখেন, গরুটা দেখতে থাকেন, খুব সুন্দর একটা গরু। দেখেন ভাই কত হলো এটা? বিক্রি হবে? ভিডিওতে বিক্রি হবে। দেখেন দাদা দাম কত ভাই এটা?
জোড়া
জোড়া
জোড়া 160,
160 চাওয়া দাম। দাম কত বলতেছে?
40, 42 দাম করে।
কত হলে ছাড়বেন?
150 ভেঙে ভেঙে জোরে ব্যস্ত, 150 নিচে ব্যস্ত।
হ্যাঁ, 150 নিচে বেচবেন। 40-42 দাম বলতেছে, 150 অর্থাৎ 1,48,000 49 হলে গোটা ছাড়বে। জোড়া দেখেন সুন্দর গরু।
গরু
কয় মাস বয়স ভাই এটা? কয় মাস বয়স?
বয়স হলো 8 মাস 9 মাস হয়েছে।
8 মাস 9 মাস করে বয়স। দেখেন এই যে বাজারে আজকে ব্রাহামা জাতের বাচ্চা উঠছে দেখেন। এটা ব্রাহামা, মাথা মাথা দেখি, এই কান দেখেন, ব্রাহামা জাতের বাচ্চা দেখেন, ব্রাহামা, ব্রাহ্মার ক্রস ব্রিড, সাইওয়ালার সাথে ক্রস নাকি এটা?
হ্যাঁ, এই যে মাথা কান দেখতেছেন না?
সাইওয়ালার সাথে ক্রস দেখেন ব্রাহ্মা। ভাইয়ের নাম যেন কি?
আমার নাম আব্দুল মোতালেব।
হ্যাঁ, আব্দুল মোতালেব। আপনার নিজের গরু না কেনা?
কিনা ভাই?
কেনা গরু। তা আপনার কাছে এরকম বাচ্চা পাওয়া যাবে আরো?
না, এগুলো খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়। আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন একটু।
01976977190।
অনলাইন আপনাকে ফোন করলে দিতে পারবেন তো নাকি? ব্রাহ্মার বাচ্চা খোঁজে।
চেষ্টা করবো, হ্যাঁ দিতে পারবো।
এটা দাম কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 70,000,
এই ব্রাহ্মার বাচ্চা দাম কত বলতেছে?
60 বলতেছে, 58 বলতেছে,
60-58। 60-58 কত হলে ছাড়বেন?
62 30 ছাড় দেবো।
62-63 ছাড়বে। দেখেন অরিজিনাল ব্রাহ্মা না হলো ক্রস, মোটামুটি 70% চলে আসছে ব্রাহ্মা। দেখেন জয়পুরহাট হাটে মোটামুটি আজকে প্রচুর পরিমাণে বাছুর আমদানি আছে। যারা বাছুর কিনতে চান তারা জয়পুরহাট সদর উপজেলা নতুনহাট পশুরহাটি থেকে বাছুর সংগ্রহ করতে পারেন। এখানে ব্রাহ্মা, গ্রিন্ডি, মুন্ডি, গির, মুন্ডি বিভিন্ন জাতের বাছুর আপনার যেমন চান তেমন বাছুরই পাবেন। এই হাটে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত হাটটা চলে। দেখেন দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, পুরো হাটটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দাম কত যাচ্ছেন ভাই এটার? 72। দাম কত বলে? 56, 57। বাড়ি কোথায় হলো? কোন জেলা? নওগাঁ জেলা। ভাই নওগাঁ জেলা থেকে গরুটা নিয়ে এসছে, 57 দাম চাই। কত হলে দিবেন? 62 হলে দিয়ে দিবে। দেখেন দাম দর চলতেছে গরুর, দেখি কি দামে গরুটা বিক্রি হয়। কি দামে দিলেন ভাই এটা? 68-তে দিচ্ছে। দেখেন। সালাম আলাইকুম ভাই, কি দাম? দেখেন হাটে গরু ঢুকতেছে। কি দাম যাচ্ছেন ভাই?
এ বড় ভাই, অল্পতে গরু তো ঠিক নয়। ক টাকা বাদিছে আপনার?
দাম দর চলতেছে,
ক টাকা বাদিছে?
500 টাকা বা 1000 টাকা দাম দরে আটকে আছে।
আমার ছেলে মেয়ে নিয়ে আসা ভাই, তাছাড়া তো
দাম কত যাচ্ছেন ভাই এটা?
ভাই 90 দাম চাচ্ছি, 90 পিস
জোড়া না পিস? পিস 90। দাম কত বলে?
70-75 দাম বলে।
70-75 দাম বলে। দেখেন গরুটা দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর গরু আছে বাজারে।
হ্যাঁ,
দেখেন, আমরা এতক্ষণ ছিলাম আড়িয়া হাটিতে, আড়িয়ার বাছুর হাটিতে। এবার আসছি আমরা আড়িয়ার বড় যে গরুগুলো আছে, যেগুলো সামনে কুরবানি উপলক্ষে ফ্লাটারিং করতে চান, সে সমস্ত গরুর দাম দেখাবো আপনাদেরকে। এবং মূল আড়িয়া যেগুলো মাংসের জন্য যেগুলো গরু বিক্রি হচ্ছে সেগুলোর দাম দেখাবো। চলেন আড়িয়ার দাম দেখে আসি। এই বাজারে আড়িয়াগুলো ঢুকতেছে দেখেন। ভাই দাম কত এটার? ভাই দাম কত বলতেছে? দাঁতিছে? দাঁতিছে? দাঁতে নিয়ে এখনো 90 দাম চাই। দেখেন 80 ভাঙে দাম বলে। দেখেন সুন্দর একটা কালো ফ্রিজিয়ান গরু আড়িয়া। আমরা আরো গরু কিছু দেখাবো আপনাদেরকে, দেখানোর চেষ্টা করতেছি। ভাই দাম কত এটার? 100। দাম কত বলে? 30, 130 দাম বলে। দেখেন সুন্দর একটা গরু।
কত এটার দাম? কত বাবা?
1,25,000।
দাম বলতেছে কত?
হ্যাঁ, 1,10,000 12।
দাম বলতেছে কত? 1,10,000-12 দাম বলে। দেখেন গরুটার, সুন্দর একটা গরু। তারা গরু এই যে গাড়ি থেকে নামতেছে, হাটে ঢুকবে। দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বাবা দাম কত বাবা এটার? 1,30,000। দাম কত বলিচ্ছে? 10-15। কিন্তু মিথ্যা কথা, 110-15 দাম বলেনি। ক্যামেরা দেখে দাম একটু বেশি বলতেছে, আপনাদেরকে দাম দর করে গরুটা কিনতে হবে। দেখেন আমরা দাঁড়িয়ে হাটিতে আসছি আপনাদের আড়িয়ার বাজার দর দেখানোর জন্য। চাচা দাম কত এটার? 140। দাম কত বলতেছে? 20-25 দাম বলে। 140 দাম। দেখেন 1.20-25 দাম বলতেছে। সুন্দর একটা গরু। দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। এই যেটা 110 দাম চাচ্ছে, 110 দাম বলতেছে এটা। দেখেন প্রচুর রিক্সের একটা জায়গা এটা, ভিডিও করা খুব। দেখেন এই চুরালা গরুটার দাম কত জিজ্ঞেস করি একটু, দেখানোর চেষ্টা করতেছি। দেখেন চুরালা গরুটা কত দাম বলে দেখি। দামই বলে করতেছে না, ওনার অভিযোগ তো দামই করতেছে না। দেখেন এই বাপরে, দেখানোর চেষ্টা করছি, দাম দর চলতেছে গরুটার। ভাই দাম কত এটার? দাম কত বলিচ্ছে? 20-22। কত হলে ছাড়বেন? 30 ভাঙবেন না? 1,30,000 ভাঙবে না। দেখেন
30 ভাঙ না ভাঙলে 32 বেছো।
আমরা বর্তমানে আপনাদেরকে এখন মাঝারি গরুর বাজার দেখাচ্ছি, এরপরে দেখাবো বড় গরুর বাজার। চলেন বড় গরুগুলোর কি আরিয়ার কি দাম যাচ্ছে একটু দেখে আসি। চাচা সালাম আলাইকুম, কি দাম চাচা এটার? 270 দাম চাচ্ছেন, দাম কত বলতেছে? 210-15। দাঁত কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতে দেখেন, এটা কি জাতের গরু এটা? শাহিওয়াল। শাহিওয়ালের গরু দেখেন, 270 দাম চাচ্ছে, 210-15 দাম বলে। কত হলে বিক্রি করবেন চাচা? 230 হলে বিক্রি করবে গরুটা। দেখেন মাংস কয় মণ হবে? মাংস কয় মণ হবে? 7.5 মণ। 7.5 মণ মাংস হবে। দেখেন গরুটা, সুন্দর একটা গরু, দুই দাঁত।
2 লাখ, 2 লাখ দাম চাই। দেখেন গরুটা 2 লাখে বিক্রি হবে, 2 লাখ দাম চাচ্ছে। দাঁত দেখতেছে দেখেন, দাঁত দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দাঁত দেখানোর চেষ্টা করতেছি, দাঁত দেখতেছে। 2 লাখ দাম বলছে গরুটা। দেখেন দাম দর ঠিক মতো হচ্ছে না জন্য দিচ্ছে না। কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 1,90,000। প্রথমে 2 লাখ না 1,90,000। দাম কত বলিচ্ছে?
ভাই 55 60।
1,55,000-60 দাম বলে। দেখেন গরুটার দাম কত ভাই এটার?
দাম ভাই
হ্যাঁ 250। দাম কত বলতেছে এটা?
30 ভাই,
30, 230 দাম বলে। কত হলে ছাড়বেন?
40।
বয়স কত দিন এটার?
বয়স হলো 4 বছর ভাই।
4 বছর। কয় দাঁত?
7।
4 দাঁত, 4 বছর। দেখেন গরুটার, উনি 230 হলে গরুটা ছাড়বে। খুব সুন্দর একটা গরু। কয় মণ মাংস হবে ভাই গরুটার? 10 মণ। 10 মণ মাংস টাকা দিচ্ছে, 8.5-9 মণ মাংস হতে পারে। ভাই ভালো আছেন? দাম কত এটার?
250।
250 চাওয়া দাম। দাম কত বলতেছে?
200 বলতেছে।
200 দাম বলে। এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। তো কত দাম হলে ছাড়বেন? কত হলে
দেখি আল্লাহ বাসাম কত হবে সব তো।
আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন? এই দাম হলে আমি ছাড়ে দিব।
20।
220, 200 ছাড়বেন। কয় মণ মাংস হবে এটাতে?
8 মণ।
8 মণ। 8 মণের মতো মাংস হবে। দেখেন গরুটা খুব সুন্দর একটা গরু, নিখুঁত একটা গরু। দেখানোর চেষ্টা করতেছি। দাদা বাড়ি কোথায় হলো আপনার?
আমাদের বাড়ি হলো পাহাড়পুর, নওগাঁ জেলায়।
নওগাঁ জেলা। নওগাঁ জেলা থেকে জয়পুরহাট সদরে পশুহাট, নতুনহাট পশুহাটিতে গরু আসছে। দেখেন সুন্দর গরু। এই গরুটা একটু দেখি বাজার কি দাম যাচ্ছে, কি দাম চাচ্ছে গরুটার। দেখেন ভাই সালাম, দাম কত ভাই এটার? আপনার তো গরুই বড় ভাই, দাম কত? কত? 400, 4 লাখ। দাম কত বলতেছে? 320 বলে। 320 দাম বলে। দেখেন এটা কয় দাঁত ভাই? কয় দাঁত? 2 দাঁত। 2 দাঁত। দেখেন গরুটা 400 দাম চাচ্ছে, 3,20,000 দাম বলছে। ভাই কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? 3,50,000-60। 3,50,000 গরুটা ছাড়বে। দেখেন সুন্দর একটা গরু, দেখেন নিখুঁত একটা গরু। গরুর পিছনটাও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন গরুর কাছে মানুষ দাঁড়ালে মানুষ কিছুই না, মানুষের তো গরু বড়, মানুষের থেকে গরু বড়। দেখেন তো আপনারা যারা গরু নিতে চান তারা জয়পুরহাট সদর পশু হাট থেকে গরু সংগ্রহ করতে পারেন এবং বড় বড় গরু এখানে পাবেন। প্রতি শনিবার হাটের দিন সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত হাট চলে। ভাইটার দাম কত?
দাম চাচ্ছে 280,
280। দাম কত বলতেছে ভাই?
220,
220। কয় দাঁত এটার?
4 দাঁত,
4 দাঁত। বয়স কতদিন হলো? 4 বছর।
4 বছর হবে।
4 বছর। দাম কত বলতেছে এটার?
220,
220। কত হলে ছাড়বে?
40-এ।
240-এ গরুটা ছাড়বে। দেখেন খুব সুন্দর একটা গরু, জয়পুরহাট সদর উপজেলায় পাওয়া যাবেন আপনারা। দেখেন খুব সুন্দর একটা গরু। দেখেন গরুটার গঠন, আকৃতি, বগলে মাথার চুট সবকিছু অস্থির। দেখেন অস্থির একটা গরু, দেখেন দেখার মতো। উনি 230 হলে গরুটা ছাড়বে। 4 দাঁত, 4 বছর বয়স, কালো একটা শাহিওয়াল ব্রিড। দেখেন। সালাম আলাইকুম ভাই। ভাই এটার দাম কত যাচ্ছেন?
260 ভাই,
260। দাম কত বলতেছে?
25 পর্যন্ত বলতেছে,
225। কত হলে ছাড়বেন গরুটা?
35, 40
35-40 ছাড়বেন। কয় দাঁত?
জুয়ান ইয়াং 4 8 10
8 দাঁত। 8 দাঁত হয়েছে, জোয়ান জোয়ান 8 দাঁতের গরু। দেখেন উনি 200 কত হলে ছাড়বেন?
40 হবে।
240 হলে গরুটা ছাড়বে। দেখেন কয় মণ মাংস হবে ভাই?
ওরা আমার কত আইডিয়া নেই,
আইডিয়া নাই না আপনার? কেনা গরু?
বাড়ির
বাড়ির পালা গরু। তা তো 8-10 মণ তো হওয়া লাগে, 8 মণ তো হয় লাগে, 8 মণ হয় লাগে। দেখেন সুন্দর একটা গরু।
তারপর তার মাংস ভাই
ওরকম ভাই দাম কত এটার?
350,
350। দাম কত বলতেছে?
280, 85,
280-85 দাম বলে। কত হলে ছাড়বেন?
300
300। 300 হলে ছাড়বেন। দেখেন গরুটা খুব সুন্দর একটা গরু। দেখেন আর কাছেই যাওয়া যাচ্ছে না, এত গোজ দিচ্ছে। দেখেন কয় মণ মাংস হবে ভাই?
হবে 10 14 মনে
14 মণ। 14 মনের মতো মাংস হবে। দেখেন গরুটার খুব সুন্দর একটা গরু। যারা এই সমস্ত গরু কিনতে চান তারা জয়পুরহাট সদর উপজেলায়, জয়পুরহাট জেলা, জয়পুরহাট সদর উপজেলা নতুন হাট পশুহাটি থেকে গরু সংগ্রহ করতে পারেন। এখানকার হাটের সিকিউরিটি ব্যবস্থা এবং গরুর বাজার ব্যবস্থাপনা খুবই ভালো, নিরাপত্তা 100-100 এই হাটে। আপনাদের যে কোনো অসুবিধা হলে হাটে আসে আপনারা সরাসরি হাট মালিকের সাথে যোগাযোগ করবেন। দেখেন গরুটা, দেখেন খুব সুন্দর একটা গরু। ভাই কেনা গরু না বাড়ির? বাড়ির গরু। কোথায় বাড়ি হলো ভাই? এই পুরানা বল হেলকুন্ডা। দেখেন গরুটা পিছনটা দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। গরুটা পিছনটা দেখেন, দেখেন গরুর পিছনটা দেখানোর চেষ্টা করতেছি। সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু পাবেন জয়পুরহাট সদর নতুন হাট পশুহাটি থেকে। সরাসরি যুক্ত আছি কুন্ডু অ্যাগ্রো ফিশারি। দেখেন 240 দাম চাই গরুটার, 220 হলে গরুটা ছেড়ে দেবে। দেখেন তো আজকে এই পর্যন্তই, পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে আবার। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের সাথে। ধন্যবাদ সকলকে।